পূর্বাচল, পূর্বাচলে যারা রেডি প্লট চিন্তা করছেন তাদের জন্য খুব উপযোগী। কেন বলছি আমি, কারণ আপনি জানেন পূর্বাচলে এখন পূর্বাচল যে নিউ টাউন তৈরি হচ্ছে সেখানে এক কাঠার জমির দাম আপনার এক কোটি টাকার উপরে হয়ে গেছে। এটার কারণটা হচ্ছে যখন পূর্বাচল শুরু হয় তখন কিন্তু খুব সুলভ মূল্যে পাঁচ লাখ দশ লাখ টাকায় পাওয়া যেত, কিন্তু সেই জায়গা থেকে এখন এক কোটি টাকার উপরে উঠছে। কারণ পূর্বাচল হচ্ছে আগামীর ভবিষ্যৎ ঢাকা। তো এই ঢাকায় যারা নিজের একখণ্ড জায়গার জন্য মরিয়া হয়ে হয়ে উঠছেন তাদের জন্য বলবো খুব উপযোগী, হান্ড্রেড পারসেন্ট রেডি প্লট। এবং পাশেই আপনি কিন্তু আনরেডি প্লট বা অনগোয়িং প্লট আমরা যেটাকে বলি না কেন, এই যে এদিকে দেখেন প্রচুর বালু ফেলানো আছে, আপনি বালু ফেলানো জায়গা খুঁজে পাবেন, এই যে দেখেন। তো আমার মনে হয় যারা রেডি প্লট খুঁজছেন এবং এখনই কিনে এখনই বাড়ি করতে চান, অথবা আপনি আপনার জায়গাটুকু দখল চান, বাড়ি গাছ লাগাতে চান, তাদের জন্য খুব উপযোগী। তার থেকে বড় কথা হচ্ছে সুলভ মূল্যে। কেন সুলভ মূল্য বলছি, মূল্যটা আমি বলবো না, কারণ বললে আপনারা আপনাদের কোয়ারি শেষ হয়ে যায়। তো আপনি একটু ফোন দিয়ে, কাইন্ডলি ফোন দিয়ে আপনি আপনি এর রেটটা জানেন। তবে আমি এখানে যেটা আনরেডি প্রোডাক্ট, যেটা আপনি বালু ভরাট হয়েছে যেখান থেকে আপনি নিতে পারবেন, এইটা মাত্র পাঁচ লাখ টাকায় নিতে পারবেন, পার কাঠা পাঁচ লাখ টাকা। তো আপনি বুঝতেই পারছেন যে রেডিটার মূল্য আসলে কত হতে পারে। সো আমার মনে হয় আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে চটপট জায়গাটা পরিদর্শন করেন এবং আপনি আপনার পছন্দের প্লটটা বেছে নেন। আমার মনে হয় এরকম সুন্দর জায়গা আপনি পূর্বাচলে এত সুলভ মূল্যে এত সুন্দর জায়গা পাবেন কিনা সন্দেহ আছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।